ভাষা আন্দোলন, চুয়ান্নের গণ আন্দোলন, আটষট্টির গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং বিশেষ করে দুই হাজার চব্বিশের যে আমাদের যে স্বাধীনতা অর্জন করছে, প্রত্যেকটি আন্দোলনেই আব্দুল্লাহ নোমানের একটা বিশেষ ভূমিকা রেখেছে। সুতরাং আরেকটা আব্দুল্লাহ নোমান জন্মগ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি না। তাই আজকে আব্দুল্লাহ নোমানের রুহের মাগফিরাত কামনা করছি এবং আজকে যারা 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 শহীদ হয়েছেন, আমি আলহাজ গিয়াসউদ্দিন কাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব হারিয়েছি আমরা, বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, রাউজানের কৃতি সন্তান শ্রদ্ধেয় আব্দুল্লাহ নোমান ভাই আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আজকে ওনার জানাজা পড়ছি। এই ধরনের বিরল ব্যক্তিত্ববান আদর্শবান রাজনৈতিক নেতা কে আমরা হারিয়েছি, আর কখনো পাবো না। তাই আমি চাই রাউজানে এই এই ধরনের নেতা সৃষ্টি হবে না। আমরা প্রত্যেক নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো নোমান ভাইদের আদর্শিক আদর্শিত হয়ে সাংগঠনিকভাবে সংগঠনকে শক্তিশালী করার জন্য, সংগঠনের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য প্রত্যেক নেতা কর্মীকে আমি উদাত্ত আহ্বান জানাই। এর সাথে সাথে আমাদের শ্রদ্ধেয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে রাউজানের প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ডে ওয়ার্ডে, পৌরসভায় সাংগঠনিক যে দক্ষতার পরিচয় দিয়েছে, আজকে এই সাংগঠনিক দক্ষতার মাঝে আজকে আমরা শ্রদ্ধেয় মরহুম আব্দুল নোমান ভাইয়ের জন্য জানাজার স্থান ঠিক করেছি।
আজকে আমরা বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ নোমানের আব্দুল্লাহ নোমানের জানাজাতে আমরা শরীক হয়েছি। দলনেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আজকে আমরা দীর্ঘদিন পরে এই রাউজানে স্বাস্থ্যপূর্ণভাবে আজকে এই জানাজায় অংশগ্রহণ নিয়েছি এবং আমাদের জনতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে জনতা আব্দুল্লাহ নোমানকে যেন বেহেশত নসিব করেন আল্লাহ তাআলা, এবং এই ধরনের বর্ষীয়ান নেতা আর হবে না। আমরা আগামী দিনে এই এই ধরনের নেতার জন্য আমরা অবশ্যই।
আজকে এই রাউজানের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী এবং আমাদের এই বীর চট্টলার বীর মরহুম আব্দুল্লাহ নোমান সাহেব ইন্তেকাল ফরমাইছেন। ওনার জানাজাতে আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আজকে ওনার এই মরহুমের পরিবারের এবং তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং ওনারকে আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাত নসিব দান করে এই আশা ব্যক্ত করে আমাদের সবাই সবার জন্য দোয়া করবেন এবং আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে সবাই সমবেদনা এবং শোকবার্তা প্রেরণ করছেন।